মাহফিলে উপস্থিত আছি। প্রতিটি মানুষ আমরা মনে প্রাণে বিশ্বাস করি যে এই আসমানের নিচে জমিনের উপরে আল্লাহ রব্বুল আলামিন সবচেয়ে দামি যেই নিয়ামতটি সৃষ্টি করেছেন, এই নিয়ামতের নাম ঈমান। আল্লাহ পাকের সবচেয়ে দামি নিয়ামতের নাম কি? আল্লাহ রব্বুল আলামিন দয়া করে মায়া করে আমাকে আপনাকে সেই ঈমান নামের সবচাইতে দামি নিয়ামতটুকু দান করেছেন। এজন্যে মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা এবং পর্দার অন্তরালের মা ও বোনেরা, এই ঈমান নামের এই নিয়ামত যার কাছে আছে, পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ তার কাছে আছে। আর যার কাছে ঈমান নামের নিয়ামত নেই, সে যদি পৃথিবীর এক নাম্বার ধনীও হয়, কিন্তু সে ঈমান হারা, তো আপনি নিশ্চিত করে বলতে পারেন সে একজন সর্বহারা। যে ঈমান হারা সে সর্বহারা। আর যার কাছে ঈমান আছে তার কাছে পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত আছে। বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইরা, এই ঈমান এটা হচ্ছে এক নাম্বার সবচাইতে দামি আল্লাহ পাকের নিয়ামত। ঈমানের পরে দ্বিতীয় নাম্বারে এই পৃথিবীর সবচাইতে দামি নিয়ামতটি কি? ঈমানের পরে দ্বিতীয় নাম্বারে এই পৃথিবীর সবচাইতে দামি নিয়ামতের নাম হচ্ছে এলেম। দ্বিতীয় নাম্বার নিয়ামতের নাম কি? এলেম। খুব ভালো করে বুঝেন, এটা আমার কথা না, আমার পূর্বে সালাফে সালেহিনদের কথা, ওনারা লিখে গেছেন যে ঈমানের পরে সবচেয়ে দামি নিয়ামতের নাম এলেম, শিক্ষা, জ্ঞান। এই এলেম এত দামি, এত দামি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় জামাতা, ইসলামের চতুর্থ খলিফা, যার সম্পর্কে নবীজি বলেছেন আকযাহুম আলী, আমার উম্মতের মধ্যে সবচাইতে বুদ্ধিমান জ্ঞানী আমার আলী। তো এই উম্মতের সর্বজ্ঞানী ব্যক্তি হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি এই এলেম সম্পর্কে একটা ছোট্ট কবিতা বলেছেন। হযরতে আলী তিনি বলেন, রাদিনা কিসমাতাল জাব্বারি ফিনা, রাদিনা কিসমাতাল জাব্বারি ফিনা, লানা ইলমুন ওয়ালিল আ'দাই মালু, ফাইন্নাল মালা ইয়াফনা আন করিবিন ওয়া ইন্নাল ইলমা ইয়াবকা লা ইয়াজালু। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহ রব্বুল আলামিন আমাদের মধ্যে যে ভাগাভাগি করেছেন, আল্লাহ রব্বুল আলামিন আমাদের মধ্যে যে বন্টন করেছেন, আমি আলী আল্লাহ পাকের সেই বন্টনের উপরে খুব খুশি। প্রশ্ন জাগে, হে আলী, আল্লাহ পাক কি বন্টন করেছে আর আপনি এত খুশি, কি সেই বন্টন? তিনি বলছেন, লানা ইলমুন ওয়ালিল আদা ইমালু। হযরতে আলী বলেন, এই দুনিয়ার মানুষ শোনো, আল্লাহ পাক বন্টন করেছেন এইভাবে যে আমাদের মুসলমানদের ভাগে আল্লাহ পাক দিয়েছেন এলেম, শিক্ষা আর জ্ঞান, আর আমাদের দুশমন অমুসলিমদের ভাগে আল্লাহ দিয়েছেন ধন সম্পদ আর মাল। ঠিক কিনা বলেন? ধন সম্পদ মাল আমাদের হাতে বেশি না তাদের হাতে বেশি? তাদের হাতে বেশি। হযরতে আলী বলেন, এই যে বন্টনটা আল্লাহ করেছেন, আমাদের দুশমনদেরকে দিলেন ধন সম্পদ আর মাল, আর আমাদেরকে দিলেন এলেম, শিক্ষা আর জ্ঞান, এই বন্টনের উপরে আমি আলী বড় খুশি। প্রশ্ন জাগে, হে আলী, এলেম, শিক্ষা আর জ্ঞান এই সম্পদ পেয়ে তুমি এত খুশি কেন? তো উনি দ্বিতীয় লাইনে জবাব দিচ্ছেন, ফাইন্নাল মালা ইয়াফনা আন করিবিন ওয়া ইন্নাল ইলমা ইয়াবকা লা ইয়াজালু। হযরত আলী বলেন, এই দুনিয়ার মানুষ শোনো, আমি কেন খুশি? আল্লাহ রব্বুল আলামিন আমাদের দুশমন অমুসলিমদের হাতে যেই ধন সম্পদ আর মাল দিয়েছেন, এই সম্পদ আর মাল ক্ষণস্থায়ী, এটা যে কোনো সময় মালিকের হাত ছাড়া হয়ে যেতে পারে। ঠিক কিনা বলেন? মালিকের হাত ছাড়া হয়ে যেতে পারে। সম্পদের মালিক তার জায়গায় রয়ে গেছে, সম্পদ তার হাত ছাড়া হয়ে গেছে। এমনটি হয় কি হয় না? সকালবেলার ধনীরে তুই ফকির সন্ধ্যাবেলা, এই কথাটা কি এমনি ফাও না বাস্তবতা আছে? বাস্তবতা আছে। সকালবেলার ধনী সন্ধ্যাবেলায় গরিব। আরে সেটা তো দূরের কথা, সকালবেলা প্রধানমন্ত্রী বিকেলবেলা জেলখানায় বন্দী। এর চেয়েও আরো মারাত্মক, সকালবেলার প্রধানমন্ত্রী বিকেলবেলা দিল্লি, তাই না? তো তাইলে সম্পদ, ক্ষমতা এটা কি চিরস্থায়ী না ক্ষণস্থায়ী? এটা ক্ষণস্থায়ী, এটা যে কোনো সময় মালিকের হাতছাড়া হয়ে যেতে পারে। অথবা তুমি যদি অক্টোপাসের মতো আঁকড়ে ধরে থাকো সম্পদকে, যে না, আমার সম্পদ আমি হাতছাড়া হতে দেব না, আমার ক্ষমতাকে আমি হাতছাড়া হতে দেব না, ক্ষমতার চেয়ার আমি ছাড়বো না, তুমি যদি অক্টোপাসের মতো এটাকে ধরে রাখো, কতদিন ধরে রাখতে পারবে? যতদিন জানটা ভেতরে আছে।
জানটা যতদিন, যদি জানটা বের হয়ে যায় তোমার হাত লুজ হয়ে যাবে, এবার সম্পদের পাহাড় সম্পদের জায়গায় রয়ে যাবে, কিন্তু তুমি অন্য জগতের যাত্রী হয়ে তুমি চলে যাবে। ঠিক কিনা বলেন? তো তাহলে হয় সম্পদ আমাকে ছাড়বে, না হলে আমি সম্পদকে ছাড়তে বাধ্য হব। অতএব আমাদের দুশ্মন অমুসলিমদেরকে আল্লাহ পাক যেই সম্পদ দিয়েছেন এটা ক্ষণস্থায়ী, এটা চিরস্থায়ী নয়, যে কোনো সময় তাদের হাত ছাড়া হয়ে যাবে। আপনারা যারা ইতিহাস পড়েন কিংবা ওলামায়ে কেরামের বয়ান নিয়মিত শুনেন, জেনে থাকবেন যে পৃথিবীর শুরু থেকে এই পর্যন্ত চারজন ব্যক্তি এমন অতিবাহিত হয়েছেন যারা একাই গোটা পৃথিবীতে রাজত্ব করেছে। গোটা পৃথিবীর রাজা একজন, এমন রাজা কয়জন অতিবাহিত হয়েছে? চারজন। একাই গোটা পৃথিবীতে রাজত্ব করেছে। এই চারজনের মধ্যে দুইজন অমুসলিম ছিলেন, দুইজন মুসলিম ছিলেন। আর এই দুইজন মুসলিমের মধ্যে একজন তো নবী ছিলেন, হযরতে সুলাইমান আলাইহিস সালাম, উনি নবী ছিলেন। আর আরেকজন তিনি নবী ছিলেন কি ছিলেন না এটা নিয়ে দ্বিমত আছে, বাদশাহ যুলকারনাইন, যার আলোচনা আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের সূরাতুল কাহফের মধ্যে করেছেন। বাদশাহ যুলকারনাইনের জীবনীতে লেখা আছে, গোটা পৃথিবীর বাদশাহ যখন তার ইন্তেকালের সময় আসলো, মৃত্যুর সময় আসলো, পরিবারের সব সদস্যদেরকে ডাকলেন, ডেকে একটি মাত্র ওসিয়ত করলেন, তাও বড় আজীব ধরনের একটা ওসিয়ত। তিনি পরিবারের সব সদস্যদেরকে ডেকে বললেন যে দেখো, আমি মারা যাওয়ার পরে আমার লাশটাকে গোসল দিয়ে যখন কাফনের কাপড় পরাবে, তো কাফনের কাপড় পরাতে গিয়ে অবশ্যই অবশ্যই আমার হাত দুটো কাফনের কাপড়ের বাইরে খোলা রেখে দিবে, হাত দুটো কাফনের কাপড়ের ভেতরে ঢুকাবে না। বাদশাহ যুলকারনাইনের এই কথা শুনে পরিবারের সদস্যরা জিজ্ঞাসা করলো যে এমন অদ্ভুত প্রক্রিয়ায় কাফনের কাপড় পরানোর কোনো পদ্ধতি তো আমাদের জানা ছিল না, আপনি কেন এই কথা বলছেন? গোটা দেহ ঢেকে ফেলবো কিন্তু হাত দুটো বাইরে খোলা রাখবো, এর রহস্য কি, কারণ কি? বাদশাহ যুলকারনাইন জবাব দিলেন যে দেখো, তোমরা যখন আমাকে কাফনের কাপড় দিয়ে আমার গোটা দেহটাকে জড়িয়ে আমাকে খাটের উপরে তুলে যখন আমার লাশটা নিয়ে কবরের দিকে যাত্রা করবে, ওই মুহূর্তেও আমি গোটা পৃথিবীর মানুষদেরকে একটা উপদেশ দিয়ে যেতে চাই।
পরিবারের সদস্যরা জানতে চাইল কি সেই উপদেশ। বাদশাহ যুলকারনাইন বলেন যে আমি এই উপদেশ দিতে চাই, যখন আমার হাত দুটো খোলা থাকবে আর কাফনের কাপড় দিয়ে পুরাটা দেহ ঢাকা থাকবে আর আমি কবরের দিকে চলতে থাকবো, তো তখন আমি চিৎকার করে দুনিয়াবাসীকে বলতে থাকবো, এই দুনিয়ার মানুষ দেখো দেখো, যারা আমাকে চেনো তারা তো চিনোই, আর যারা চেনো না, আমি বাদশাহ যুলকারনাইন, গোটা পৃথিবীর বাদশাহ, গোটা পৃথিবী আমার দুই হাতের মুঠের ভেতরে ছিল, দুই হাতের মুঠের ভেতরে আমি গোটা পৃথিবীর মালিক ছিলাম, কিন্তু এখন যখন আমি অন্য জগতের বাসিন্দা হয়ে যখন যাত্রা করলাম কবর জগতের দিকে, এখন যদি আমার হাত দুটো কাফনের কাপড়ের ভেতরে ঢাকা থাকতো, কেউ হয়তো এমন সন্দেহ করলে করতেও পারতে যে যেহেতু গোটা পৃথিবীর মালিক ছিল, হয়তো দুই হাতের ভেতরে করে কিছু সম্পদ নিয়ে কবরে যাচ্ছে, এই সন্দেহটুকু যেন কেউ না করো, এই কারণে হাত দুটো বাইরে খোলাই রেখে দিলাম যে গোটা পৃথিবীর মালিক হওয়া সত্ত্বেও আমি কিন্তু দুটো হাত খালি নিয়েই কবরে যাচ্ছি, অতএব তোমরাও এটার জন্য প্রস্তুত থাকো। فَإِنَّ الْمَالَ يَفْنَى عَنْ قَرِيبٍ وَإِنَّ الْعِلْمَ يَبْقَى لَا يَزَالُ। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাই বলেন যে আমাদের দুশমন অমুসলিমদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যেই ধন সম্পদ আর মাল দিলেন, এটা তো ক্ষণস্থায়ী, যে কোনো সময় ওদের হাত থেকে এটা ছুটে যাবে। পক্ষান্তরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মুসলমানদেরকে দিয়েছেন ইলম, শিক্ষা আর জ্ঞান। এই সম্পদের মালিক যদি একবার কেউ হতে পারে, এই সম্পদ কোনোদিন তার হাত ছাড়া হবে না, এই সম্পদ তার সাথে কবরে যাবে, এই এলেম তার সাথে হাসরের ময়দানে থাকবে এবং ইনশাআল্লাহ এই এলেম তার সাথে জান্নাতেও চলে যাবে। অতএব এই ইলম আর শিক্ষা নামের এই সম্পদ পেয়ে আমরা খুশি না বেজার? খুশি। মাহতারাম হাজরিন, যেহেতু আজকের এই মাহফিল আপনাদের একটি শিক্ষা প্রতিষ্ঠান, বড় চমৎকার শিক্ষা প্রতিষ্ঠান, দেখতে মনে হয় ছোটখাটো, কিন্তু মাশাআল্লাহ পড়াশোনার মান অবশ্যই অনেক ভালো। পাতিলে যখন মহিলারা ভাত চড়ায় তো ভাতটা কি হইল কি হইল না, গোটা পাতিলের ভাত একসাথে টিপে দেখে। কয়টা টিপে? একটা টিপলে পুরা পাতিলের ভাতের খবর হয় কি হয় না? তা আজকে যে আপনারা খালি একজনের বক্তৃতা শুনলেন আরবি আর ইংলিশ, এতে কি বুঝলেন? পড়াশোনা কি খারাপ হয় না ভালো হয়? শুধু ভালো না অনেক ভালো? আল্লাহ রব্বুল আলামিন এই প্রতিষ্ঠানকে দিন বা দিন আরো তারাক্কি দান করেন। এই প্রতিষ্ঠানের জন্য একটা প্রশস্ত স্থায়ী জায়গার ব্যবস্থা করে দেন, উন্নত ভবনের ব্যবস্থা করে দেন। আল্লাহ পাকের মেহমানদের যথাযথ মেহমানদারি করার তৌফিক দান করেন। মুহতারাম হাজরিন, এখন একটা প্রশ্ন, প্রশ্ন হলো যে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই যে এলেম শিক্ষা আর জ্ঞান পেয়ে এতটা উচ্ছ্বাসিত আনন্দিত, কোন শিক্ষা? এই শিক্ষাটা কোন শিক্ষা? এটা জানার দরকার আছে না নাই? মুহতারাম হাজরিন, আপনারা অবশ্যই জানেন বর্তমান দুনিয়াতে শিক্ষার দুইটি ধারা চালু আছে। কয়টি? দুইটি ধারা চালু আছে। এক প্রকারের শিক্ষা আমরা আমাদের সন্তানদেরকে স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে দিয়ে থাকি, যেই শিক্ষাটাকে আমরা জেনারেল শিক্ষা বলি, জাগতিক শিক্ষা বলি। আরেক প্রকারের শিক্ষা আমরা আমাদের সন্তানদেরকে মাদ্রাসায় দিয়ে থাকি, যেটাকে আমরা কোরআনী শিক্ষা বলি, ইলমে ওয়াহি বলি, ইলমে দ্বীন বলি। বলেন ঠিক কিনা? তাহলে গোটা পৃথিবীতে শিক্ষার কয়টা ধারা? দুইটা ধারা চালু আছে। আমি খুব সংক্ষেপে দুটো কথা বলবো, অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন, অবশ্যই শুনবেন। আচ্ছা, এই যে স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে আমরা আমাদের সন্তানদেরকে যে শিক্ষাটা দিচ্ছি, আমার দিকে তাকান, ডানে বামে তাকানোর তো সারা বছরই সময় পাবেন। আমি যখন আধা ঘন্টা পরে চলে যাব, এরপরে তো আর এদিকে তাকানোর সুযোগ থাকবে না, থাকবে? তো তাহলে একটু এদিকে তাকিয়ে থাকেন। এদিক দিয়ে যদি হাতি যায়, ওদিক দিয়ে আর একটা ঘোড়া যায়, তাও তাকাবেন না, ঠিক আছে তো? হ্যাঁ হ্যাঁ, এদিকে তাকিয়ে থাকেন। আচ্ছা বলেন, স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে আমরা আমাদের সন্তানদেরকে যে শিক্ষাটা দেই, এই শিক্ষাটার আবিষ্কারক কে? আমরা মানুষ। স্কুলের শিক্ষা আবিষ্কার কে করেছে? মানুষ করেছে। কলেজের যে শিক্ষা, এটার যে সিলেবাস, এটার যে পাঠ্যসূচি, এটা কে আবিষ্কার করেছে? মানুষ। স্কুল, কলেজ, ইউনিভার্সিটির আগা থেকে গোড়া পর্যন্ত, ক্লাস ওয়ান থেকে মাস্টার্স পর্যন্ত যত বই পুস্তক, যত কবিতা, পদ্য, গদ্য, যত সাবজেক্টসে এটাকে বিভক্ত করা হয়েছে, এই পুরাটাই আমাদের মানুষের আবিষ্কার। ঠিক কিনা বলেন? নাকি কোনো আপনাদের অভিযোগ আছে এই কথার উপর? পুরাটা কে আবিষ্কার করেছে? মানুষ আবিষ্কার করেছে। পক্ষান্তরে মাদ্রাসায় যে শিক্ষাটা আমরা দিচ্ছি, এটার আবিষ্কারক কে? কোনো সন্দেহ আছে? এই ব্যাপারে কোনো অভিযোগ আছে? তাহলে একটা শিক্ষার আবিষ্কারক আমরা মানুষ, আরেকটা শিক্ষার আবিষ্কারক সরাসরি আল্লাহ রব্বুল আলামিন। এবার আসেন, আমরা মানুষ যত কিছু আবিষ্কার করি, সেটা শিক্ষা হোক বা অন্য কোনো কিছু হোক, মানুষের আবিষ্কৃত কোনো বস্তু কখনো নির্ভুল হতে পারে না।
কথা বলে না। মানুষের আবিষ্কৃত কোনো বস্তু কখনো কি হতে পারে না, নির্ভুল হতে। এটার মধ্যে কি আছে? ভুল আছে। কোনো সন্দেহ আছে? এটার মধ্যে ভুল আছে, ভুলে ভরা। মানুষ যেই শিক্ষা অর্জন করছে, যেই শিক্ষা আবিষ্কার করছে, মানুষের আবিষ্কৃত শিক্ষার মধ্যেও ভুল আছে, এটা কখনো নির্ভুল হতে। আপনি যদি প্রশ্ন করেন কেন, কেন ভুল থাকতে হবে, এই কেনর জবাবটা বুঝেন। আপনারা শিক্ষিত মানুষ, আমি সংক্ষেপে বলছি। কোন শিক্ষা অর্জনের জন্যে কিংবা কোন শিক্ষা আবিষ্কার করার জন্যে আল্লাহ রব্বুল আলামিন আমাদের মানুষদেরকে পাঁচটা শক্তি দান করেছেন। কয়টা? এই পাঁচ শক্তি ব্যবহার করে আমরা কোন শিক্ষা অর্জন করি, আবার কোন শিক্ষা আবিষ্কার করি। এই পাঁচটা শক্তিকে আপনারা বলেন পঞ্চ ইন্দ্রিয় শক্তি। জেনারেল শিক্ষার পরিভাষায় এই পাঁচ শক্তিকে কি বলে? পঞ্চ ইন্দ্রিয় শক্তি। চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক। কয়টা হলো? চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক। এই চোখ দিয়ে আমরা প্রত্যেক দিন কত শিক্ষা যে অর্জন করি তার কোনো শেষ নাই। বলেন ঠিক কিনা? আমি যদি এখন আপনাদের সামনে বলি যে এটার মধ্যে কি কি লেখা আছে, বা আমার পেছনে একটা ব্যানার আছে, ওটার মধ্যে কি লেখা আছে, ওই শিক্ষাটা অর্জন করতে হলে এই পঞ্চ ইন্দ্রিয় শক্তির মধ্যে কোনটা লাগবে? জোরে বলেন। আচ্ছা, যেই মানুষটার চোখ নাই, কোনো একটা অন্ধ মানুষ এখানে বসে আছে, বাকি চারটা শক্তি ঠিক আছে, তাকে যদি বলা হয় যে পেছনে কি লেখা আছে, ও বলতে পারবে? পারবে না। তাহলে চোখে দেখে এই শিক্ষাটা অর্জন করতে হবে, ঠিক কিনা? আজকের এই মাহফিলের সন্ধ্যা।